সিরিয়ায় আসাদপন্থীদের অবস্থানে সামরিক বাহিনীর অভিযান, নিহত অন্তত ৩০০। লাতাকিয়া সহ বিভিন্ন স্থানে চলছে লড়াই। যুক্তরাষ্ট্রের ১৫ বছরে প্রথমবার ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর। ২০০০ সালে বান্ধবীর বাবা মাকে নির্মম হত্যার সাজা। মস্কোর উপর শুল্কারোপের ইঙ্গিত ট্রাম্পের, মার্কিন ভূখণ্ডে আশ্রয় নেয় ইউক্রেনীয়দের ফেরত পাঠানোর সিদ্ধান্তে আতঙ্কে দেশটির আশ্রয়প্রার্থীরা। শুভেচ্ছা আমন্ত্রণ যমুনা আইডেস্কে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। সিরিয়া এবার সামরিক বাহিনীর পাল্টা অভিযানে আসাদপন্থী সশস্ত্র গোষ্ঠীর ৩ শতাধিক সদস্য নিহত হয়েছে। নিহতরা সবাই সংখ্যালঘু আলাউতি সম্প্রদায়ের বাসিন্দা। লাতাকিয়া সহ বিভিন্ন স্থানে মুখোমুখি অবস্থানে সামরিক বাহিনী ও আসাদপন্থী সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা থেমে থেমে লড়াই চলছে। আর এই অবস্থায় সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্টের হুঁশিয়ারি, সহিংসতার সাথে জড়িতদের ছাড় দেয়া হবে না।
লাতাকিয়ার বিভিন্ন এলাকায় চলছে গোলাগুলি, এর পাশাপাশি চলছে বোমা হামলাও। গেল বৃহস্পতিবার লাতাকিয়া, হোমস এবং আলেপ্পোয় সামরিক বাহিনীর সদস্যদের সাথে ব্যাপক লড়াই হয় আসাদপন্থী সশস্ত্র গোষ্ঠীর। এরপর থেকে অস্থিতিশীল হয়ে উঠেছে লাতাকিয়া সহ বিভিন্ন অঞ্চল। শুক্রবারও সহিংসতা হয় বিভিন্ন স্থানে। কোথাও অবস্থান নিয়েছে আসাদপন্থী সশস্ত্র সদস্যরা, আবার কোথাও চলছে সেনা টহল। তল্লাশি চালানো হচ্ছে যানবাহনে। এর মধ্যে সবচেয়ে বড় অভিযান চালানো হয় লাতাকিয়ার আলওয়াতি সম্প্রদায় অধ্যুষিত এলাকাগুলোয়। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং সংস্থা বলছে, সরকারি বাহিনীর হামলায় অন্তত ৩০০ মানুষ নিহত হয়েছেন। দামেস্কের দাবি, নিহতরা সবাই আসাদপন্থী। এ অবস্থায় সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্টের ঘোষণা, কোনো ছাড় দেওয়া হবে না সহিংসতা সৃষ্টিকারীদের।
بأن لا يسمحوا لأحد بالتجاوز والمبالغة في رد الفعل، وأن يعملوا على منع ذلك.
পতিত সরকারের পক্ষ হয়ে যারা সহিংসতা সৃষ্টির চেষ্টা করছে তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, কোনো ধরনের অস্থিতিশীলতা আমরা প্রশ্রয় দেব না।
قد اقترفتم ذنبا عظيما لا يغتفر.
যারাই সিরিয়ার শান্তি বিনষ্টের চেষ্টা করবে তাদের সর্বোচ্চ শাস্তি দেয়া হবে।
سنبقى نلاحق فلول النظام الساقط من أبى إلا يستمر في غيه وطغيانه.
এদিকে সহিংসতা এবং অস্থিতিশীলতার প্রতিবাদে সিরিয়ার বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে সরকারপন্থী বিভিন্ন গোষ্ঠী। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
আবারও সমুদ্রপথে ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুথি। আর এই সংগঠনটির নেতা আব্দুল মালিক আল হুতির হুঁশিয়ারি, ৪ দিনের মধ্যে গাজায় ত্রাণ সরবরাহে প্রতিবন্ধকতা তুলে দেয়া না হলে পাল্টা জবাব তারাও দেবে।
هذه مهلة للوسطاء فيما يبذلونه من جهود.
পুরো বিশ্বের সামনে ঘোষণা করছি যে সবাইকে 4 দিনের আলটিমেটাম দেওয়া হলো।
إذا استمر العدو الإسرائيلي بعد ال4 أيام في منع دخول المساعدات إلى قطاع غزة، واستمر في الإغلاق التام للمعابر، منع دخول الغذاء والدواء إلى قطاع غزة.
এই 4 দিন পরও যদি শত্রু ইসরায়েল গাজায় ত্রাণ সরবরাহ বন্ধ রাখে, তবে আমরাও আমাদের নৌ অভিযান পুনরায় চালু করব। আমাদের অবস্থান স্পষ্ট। ইসরায়েলের আগ্রাসী আচরণের কারণে গাজার মানুষ না খেয়ে মারা যাবে, সেটি আমরা সহ্য করব না।
এবার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের তহবিল প্রত্যাহার করেছে ট্রাম্প প্রশাসন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ইহুদি শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার ব্যর্থতার অভিযোগে সহায়তা বন্ধের এই ঘোষণা দেওয়া হয়। বিবৃতিতে জানানো হয়, কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ক্রমাগত হয়রানির শিকার হচ্ছেন সেখানকার ইহুদি শিক্ষার্থীরা, আর তারই প্রেক্ষিতে 40 কোটি ডলারের তহবিল বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই তেল আবিব বিরোধী আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। সেখান থেকে ইসরায়েল বিরোধী অভিযান ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্রের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও। আলোচিত জোড়া খুনের প্রায় 25 বছর পরে সাজা পেলেন যুক্তরাষ্ট্রের ব্র্যাড সিগম্যান। শুক্রবার ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তার, যা দেশটির 15 বছরের ইতিহাসে এই প্রথম। এবং এই ঘটনা আলোচনা সমালোচনার ঝড় তুলেছে যুক্তরাষ্ট্রে। মৃত্যুদণ্ড কার্যকরের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে বিভিন্ন স্থানে।
সাউথ ক্যারোলাইনায় শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যা ৬টা প্রথমবারের মতো ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ডের সাজা কার্যকরে প্রস্তুত কলম্বিয়ার কারাগার। একটি চেয়ারের সাথে বেঁধে রাখা হয় জোড়া খুনের দায়ে অভিযুক্ত ৬৭ বছর বয়সী ব্র্যাড সিগমনকে। চোখ ঢাকা টুপি পরানো মাথায়, হৃৎপিণ্ড বরাবর চিহ্নিত করা লাল রঙে, রক্ত ধরে রাখার জন্য একটি বেসিনও ছিল চেয়ারের নিচে। ঠিক ১৫ ফুট দূর থেকে পর্দার আড়ালে থাকা তিন ব্যক্তি একই সাথে ছোড়েন তিনটি গুলি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ৩ মিনিটের মধ্যেই মৃত্যু হয় সিগমনের। পরীক্ষা নিরীক্ষার পর সন্ধ্যা ৬টা ৮ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ১৫ বছরের মধ্যে প্রথমবার ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর হল যুক্তরাষ্ট্রে। ২০০১ সালে টেইলর্স শহরে নিজের প্রেমিকার বাবা মা ডেভিড উইলিয়াম ও গ্ল্যাডিস লার্ককে বেসবল ব্যাট দিয়ে আঘাত করে হত্যা করে সিগমন। অপহরণের পর বান্ধবীকেও হত্যার পরিকল্পনা ছিল তার, তবে আগেই পালিয়ে যায় বান্ধবী। নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ স্বীকার করলেও মৃত্যুদণ্ডের সাজার বিরুদ্ধে একাধিক আবেদন করেছিল সিগমন, খারিজ হয় সেগুলো। ইলেকট্রিক চেয়ারে শক দিয়ে কিংবা ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগে মৃত্যুর বিকল্প ছিল তার সামনে। সহজে ও কম সময়ে মৃত্যুর জন্য নিজেই বেছে নিয়েছেন firing squad.
Every day of the 20 years that he spent in prison to redemption, working toward repentance through his faith.
Brad তার অপরাধের জন্য অনুতপ্ত হয়েছে, বিচারকদের কাছে স্বীকার করেছে, দুঃখ প্রকাশ করেছে। বিচারকরা ব্র্যাডের আগের অবস্থা দেখেননি। কারখানায় কাজ করে নিজের ছোট ভাই বোনের খাবারের খরচ জুটিয়েছে।
He ministers and cares for the other prisoners on South Carolina's row.
মানসিক অসুস্থতা ছিল তার, যে কারণে তার রেহাই পাওয়ার কথা এই ট্রায়াল থেকে।
He is a trusted source of calm and strength for The staff.
সিগমনের মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনায় ব্যাপক বিক্ষোভ হয়েছে বিভিন্ন স্থানে। মানবাধিকার কর্মীদের দাবি, সাজা হিসেবে কোনো নাগরিককে হত্যার অধিকার নেই রাষ্ট্রের।
Only after they were sentenced to death and served time on death row.
রাষ্ট্রের কোনো মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত নয়। আমাদের বিকল্প তো রয়েছে। পেরোলবিহীন যাবজ্জীবন কারাদণ্ড একটি সহজ সমাধান।
We have some people who've been released from death row after serving 30 years on death row.
২০০ এর বেশি কয়েদিকে আমরা মুক্ত করেছি, যাদের মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল, অথচ পরে দেখা গেছে তারা নির্দোষ। সাজা ঘোষণার ৩০ বছর পর নির্দোষ প্রমাণের নজিরও আছে।
And yet finally they were found.
For me to be here today because I am pro-life.
আমি মানুষের বেঁচে থাকার পক্ষে। ঈশ্বরের সৃষ্টি জীবের স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে।
I think that everyone made in the image of God deserves to live a natural life.
জনগণের নামে রাষ্ট্রীয় হত্যাকে সমর্থন করি না।
And I
যুক্তরাষ্ট্রে ১৯৭৭ সাল থেকে এ পর্যন্ত তিনটি মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে, তিনটি ইউটা রাজ্যে। Dorothy Tasrin, Jamuna news.
Russia যুক্তরাষ্ট্র সুসম্পর্কের লক্ষণ দেখা গেলেও ট্রাম্প প্রশাসনের শুল্কারোপ থেকে মস্কো রেহাই পাচ্ছে না, পড়তে পারে নিষেধাজ্ঞার খড়গও। মার্কিন প্রেসিডেন্ট নিজেই ইঙ্গিত দিয়ে বলেছেন, ইউক্রেনের সাথে শান্তি চুক্তি ও যুদ্ধবিরতি না হলে মস্কোর বিরুদ্ধে বড় নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছেন। আর রাশিয়া প্রতিবেশী দেশে ভয়াবহ আগ্রাসন চালাচ্ছে বলেই এই সিদ্ধান্ত। কয়েক ঘন্টা পরই অবশ্য জানান, রুশ প্রেসিডেন্টের উপর তার ভরসা আছে। দাবি, ইউক্রেনীয় প্রেসিডেন্টের সাথে সমঝোতায় পৌঁছানো কঠিন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পরে ভ্লাদিমির পুতিনের প্রশংসায় পঞ্চমুখ ট্রাম্প। এমনকি যুদ্ধের পেছনেও তিনি ইউক্রেনকেই দায়ী করেন। সামরিক সহায়তা বন্ধের পাশাপাশি জেলেন্সকির সাথে বিবাদেও জড়ান। হোয়াইট হাউসে ভলোদিমির জেলেন্সকির সাথে বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময়ের জেরে একের পর এক কঠোর সিদ্ধান্ত নিচ্ছে মার্কিন প্রশাসন। এবার যুক্তরাষ্ট্র রাজনৈতিক আশ্রয়ে থাকা ইউক্রেনীয়দের দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা করছেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনে যুদ্ধ শুরু হলে দেশটির প্রায় 2,40,000 নাগরিক মার্কিন ভূখণ্ডে আশ্রয় নেয়। আর ট্রাম্পের কঠোর সিদ্ধান্তে তারা আতঙ্কিত।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর নিজ দেশ ছাড়তে বাধ্য হন বহু ইউক্রেনীয় নাগরিক। পরিসংখ্যান বলছে, প্রায় ২,৪০,০০০ নাগরিক সাময়িকভাবে মার্কিন ভূখণ্ডে রাজনৈতিক আশ্রয়ে আছেন। কিন্তু এবার ইউক্রেনীয়দের এই রাজনৈতিক আশ্রয়ই বাতিলের পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন।
We're not looking to hurt anybody, and we're certainly not looking to hurt them. And I'm looking at that, and there were some people that think that's appropriate and some people don't, and I'll be making a decision pretty soon.
ধারণা করা হচ্ছে, আগামী এপ্রিলের মধ্যে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গেল সপ্তাহে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে বাহাসের পর কিয়েভের বিরুদ্ধে নানা পদক্ষেপ নিচ্ছেন ট্রাম্প। প্রথমে সব ধরনের মার্কিন সহায়তা স্থগিতের পর বন্ধ করে দেয়া হয় গোয়েন্দা তথ্য সরবরাহ। এবার যুক্তরাষ্ট্রে আশ্রয় নেয়া ইউক্রেনীয়দের দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা করছেন।
ট্রাম্প প্রশাসনের নতুন এই সিদ্ধান্তে আতঙ্ক ছড়িয়েছে ইউক্রেনীয় অভিবাসীদের মাঝে। যুদ্ধের কারণে ধ্বংস হয়ে গিয়েছে অনেকের বাড়িঘর। আচমকা যুক্তরাষ্ট্র থেকে বের করে দিলে কোথায় আশ্রয় নেবেন তা নিয়ে শঙ্কায় তারা।
Я думаю, що і моя думка
যুদ্ধের কারণে ইউক্রেন এখন নরকে পরিণত হয়েছে। প্রতিদিন সেখানে মানুষ মারা যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প পুতিনের সাথে হাত মিলিয়ে শূকরের মতো আচরণ করছেন। ইউক্রেনকে লুট করছেন তারা। নিউ ইয়র্কে বসে টিভিতে এসব দেখে চোখের জল আটকাতে পারি না আমি।
поступає, коли він буде.
People were scared as of the beginning of 2025 after the inauguration.
ইউক্রেনীয় অভিবাসীদের বেশিরভাগেরই আর দেশে নিজেদের ঘর নেই।
Initial reports were being given to various military raiders, various immigration officers and Americans in different states.
হঠাৎ করে যুক্তরাষ্ট্র থেকে চলে যেতে বলা হলে তারা আসলে কোথায় যাবে? Donald Trump president হওয়ার পর থেকেই তাদের মধ্যে ভয় ছিল।
They were being told directly by older holdover administration officials that it would be happening.
এখন ইউক্রেন কমিউনিটির মধ্যে আতঙ্ক ছড়িয়েছে যে তাদের গুয়ান্তানামোতে পাঠানো হবে।
Ukraine ছাড়াও কিউবা, হাইতি, নিকারাগুয়া ও ভেনেজুয়েলা থেকে আশ্রয় নেয়া প্রায় ৫,৩০,০০০ অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
রুশ আক্রমণ ঠেকাতে প্রথমবারের মতো মিরেজ ফাইটার জেট ব্যবহার করল ইউক্রেন। রাশিয়ার বিমান হামলা ঠেকাতে আলোচিত ফরাসি এসব যুদ্ধ বিমান ব্যবহার করে কিয়েভ। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, শুক্রবার বড় ধরনের বিমান হামলা চালায় রাশিয়া। এতে প্রায় ২০০ রুশ ড্রোন এবং ফাইটার জেট অংশ নেয় এবং তাদের ঠেকাতে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে মিরেজ ফাইটার জেট। এর পাশাপাশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ৩৪টি রুশ ক্ষেপণাস্ত্র এবং শতাধিক ড্রোন ধ্বংস করা হয়। পোক্রোভস্ক এবং কুরস্কের একাধিক রুশ আক্রমণ প্রতিহত করেছে ইউক্রেনীয় সেনারা। এর আগে ইউক্রেনের বিমান ঘাঁটি, গোলাবারুদ ডিপো, ড্রোন স্টোরেজ পয়েন্ট এবং নৌঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় মস্কো। পোল্যান্ডের সব প্রাপ্তবয়স্ক পুরুষকে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করার পরিকল্পনা করছে দেশটির সরকার। পার্লামেন্টে দেয়া ভাষণে নতুন এই পরিকল্পনার কথা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক এবং তিনি যেমনটি জানিয়েছেন যে এমন একটি পদ্ধতির কথা ভাবছেন যেখানে দেশটি প্রায় বয়স্ক পুরুষদের যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে। এর পাশাপাশি প্রশিক্ষণ দেওয়া হবে নারী স্বেচ্ছাসেবীদেরও। প্রধানমন্ত্রী জানিয়েছেন, চলতি বছরের শেষ নাগাদ এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্য তাদের। এক্ষেত্রে অনুকরণ করা হবে সুইজারল্যান্ডের মডেলকে, এমনটিও জানান তিনি।
To nie jest nic fajnego, nic przyjemnego, dobrze o tym wiemy.
আর সুইজারল্যান্ডের প্রতিটি পুরুষের জন্য সামরিক বাহিনীতে কাজ করা বাধ্যতামূলক।
Nie ma się co oszukiwać.
কেউ সেটি করতে ব্যর্থ হলে বিকল্প কোনো বেসামরিক চাকরি করতে হবে তাকে।
Na pewno niebezpieczny, biorąc pod uwagę kontekst międzynarodowy. Których możemy się obawiać, albo ci, którzy uczestniczą w wojnie, czy z konwencji ottawskiej i być może z konwencji dublińskiej. Mówię tu o minach przeciwpiechotnych.
রাশিয়ার গুপ্তচর হিসেবে বুলগেরিয়ার তিন নাগরিককে দোষী সাব্যস্ত করেছে ব্রিটেনের একটি আদালত। দোষী সাব্যস্ত হওয়া তিনজনের নাম ক্যাথরিন ইভানোভা, ভ্যানোয়া গেবেরোভা, তিহোমির ইভানশেভ।
অভিযোগপত্রে বলা হয়েছে, মস্কোর একটি গুপ্তচর গোষ্ঠীর সদস্য তারা। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি এবং রাশিয়ার চিহ্নিত করা ব্যক্তিদের উপর গোয়েন্দাগিরি চালাতো এই গোষ্ঠীটি। আর শত্রুদের গোপন তথ্য সংগ্রহ এবং ষড়যন্ত্রের পাশাপাশি ভুয়া পরিচয়পত্র রাখার অভিযোগেই তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন তারা, এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি ব্রিটেনের রুশ দূতাবাস। ভয়াবহ ঝড় ও বন্যায় বিপর্যস্ত আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সের বিশাল এলাকা। দুই শহরে প্রাণ হারিয়েছে অন্তত 10 জন, আরও প্রাণহানির শঙ্কা রয়েছে। দেশটির সবচেয়ে ঘনবসতিপূর্ণ প্রদেশের দক্ষিণ পশ্চিমে টানা বৃষ্টির জেরে এমন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মাত্র কয়েক ঘন্টায় 260 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ধসে পড়েছে কয়েকটি সেতু, বিধ্বস্ত বহু রাস্তাঘাট, বাড়িঘরও তলিয়েছে। পানির তোড়ে ভেসে গেছে বেশ কয়েকটি গাড়ি, উপড়ে পড়েছে গাছপালা, বৈদ্যুতিক খুঁটি আর বিদ্যুৎহীন হয়ে পড়েছে শত শত মানুষ। দুর্যোগপূর্ণ এলাকায় উদ্ধার অভিযান শুরু করেছে জরুরি বিভাগ। ভারতের গুজরাটে ভয়াবহ আগুনে পুড়ে গেছে 15টির বেশি গুদামঘর। শনিবার ভোর রাতে রাজ্যটির ভালসাদ জেলায় এই দুর্ঘটনা ঘটে। এলাকাটিতে রয়েছে অনেক রাসায়নিক কারখানা ও গুদাম। প্রত্যক্ষদর্শীরা জানালেন, পুরনো জিনিসপত্রের একটি গুদামে এই আগুনের সূত্রপাত হয়। খুব অল্প সময়ের মধ্যেই পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। পুরো এলাকা কালো ধোঁয়ায় ছেয়ে যায়। সময় পুরোপুরি ভস্মীভূত হয়েছে অন্তত 15টি গুদামঘর। ফায়ার সার্ভিসের 10টি ইউনিটের কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে কারো দগ্ধ বা হতাহতের খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের কারণ এখনো জানা যায়নি। সরকার ব্যবস্থা ভেঙে পড়ায় কঙ্গোতে দেখা দিয়েছে ভয়াবহ অরাজকতা। বিদ্রোহী গোষ্ঠী M23 দখলে নেয়ার পর বুকাভুতে আশঙ্কাজনক হারে বেড়েছে ডাকাতি, খুন, যৌন হয়রানির মতো অপরাধ। জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠেছেন সাধারণ মানুষ। অপরাধীদের গণপিটুনি দিয়ে মেরে ফেলা, এমনকি আগুনে জীবন্ত পুড়িয়ে ফেলার মতো ঘটনাও ঘটছে বুকাভুর সড়কে।
এ দৃশ্য কঙ্গোর বুকাভু শহরের। চুরির অভিযোগে এ ব্যক্তিকে গণপিটুনি দেওয়ার পর পুড়িয়ে হত্যা করে ক্ষুব্ধ জনতা। অপরাধী সন্দেহে গুলি করে হত্যা করে ফেলে রাখা হচ্ছে প্রকাশ্যেই। গেল মাসে বুকাভু শহর নিয়ন্ত্রণে নেয় বিদ্রোহী গোষ্ঠী M23। এরপর থেকেই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরটিতে দেখা দেয় অরাজকতা। প্রশাসন এবং নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ায় আশঙ্কাজনক হারে বেড়েছে খুন, গুম, চুরি, ছিনতাই এবং যৌন হয়রানির মতো অপরাধ। বিদ্রোহীদের হামলার পর কারাগার ভেঙে পালায় ২,৫০০ অপরাধী। ধারণা করা হচ্ছে চলমান অস্থিতিশীলতার জন্য দায়ী এসব অপরাধী। এ অবস্থায় ক্ষুব্ধ হয়ে উঠেছেন সেখানকার বাসিন্দারা। বাধ্য হয়ে আইন নিজের হাতে তুলে নিচ্ছেন। গুলি করে, পিটিয়ে, এমনকি পুড়িয়ে হত্যা করা হচ্ছে অপরাধী সন্দেহে।
Oui, effectivement, Il y a plusieurs cas
চলমান সহিংসতায় বুকাভুর কারাগার ভেঙে পালায় ২৫০০-র বেশি অপরাধী। আমরা দ্রুতই তাদের পুনরায় আটক করার চেষ্টা করছি। এরই মধ্যে আমরা বেশ কয়েকটি গণপিটুনির ঘটনা নথিভুক্ত করেছি। স্থানীয় বাসিন্দারা মূলত নানা অপরাধে ক্ষুব্ধ হয়ে এ ধরনের কাজ করছেন।
les vols et les viols à la fois.
গণপিটুনিতে প্রাণ যাওয়ার অভিযোগও উঠেছে নিরাপরাধ মানুষের। এ অবস্থায় দ্রুত আইন ও প্রশাসনিক শৃঙ্খলা ফেরানোর দাবি উঠেছে।
Faisons un appel aux nouvelles autorités.
আমরা চাই এই অরাজকতা বন্ধে প্রশাসন ও নিরাপত্তা বাহিনী দ্রুত কাজ শুরু করুক। এই সহিংসতা থেমে যাক, অপরাধীদের যেন আইন অনুযায়ী শাস্তি হয়।
Et à part ça,
এ অবস্থায় জাতিসংঘের শঙ্কা, বিদ্রোহী গোষ্ঠী পিছু না হটলে আরও ছড়িয়ে পড়তে পারে কঙ্গোর চলমান সহিংসতা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ইকুয়েডরের সশস্ত্র গোষ্ঠীর সহিংসতায় অন্তত ২০ জন প্রাণ হারিয়েছেন। বৃহস্পতিবার দেশটির সবচেয়ে বড় শহর গুয়াকিলের উত্তরাঞ্চলে সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের মাঝে ব্যাপক গোলাগুলি হয়। আর এ সময় ওই গোষ্ঠীটির অন্তত ২০ সদস্য নিহত হয়। পরিস্থিতি সামাল দিতে শুক্রবার গুয়াকিল এবং আশপাশের এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়। মোতায়েন করা হয়েছে স্পেশাল ফোর্সের সদস্যদের। পুরো এলাকায় তল্লাশি অভিযান চালায় নিরাপত্তা বাহিনীর ২০০-র বেশি সদস্য আটক করা হয় ১৪ জনকে, জব্দ করা হয় অস্ত্র, গোলাবারুদ। গ্রিসে পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভকারীদের সাথে নিরাপত্তা বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। আলোচিত রেল দুর্ঘটনার বিচারের দাবিকে কেন্দ্র করেই এই বিক্ষোভ চলছিল। ২০২৩ সালের ওই দুর্ঘটনায় ৫৭ জনের প্রাণ যায়। তারই বিচারের দাবিতে ওই আন্দোলনে অংশ নেয় নিহতদের স্বজনেরা। এক পর্যায়ে সাধারণ মানুষও যোগ দেন। বিক্ষোভ চলাকালে আন্দোলনকারীরা পার্লামেন্ট ভবন লক্ষ্য করে পেট্রোল বোমা ছুড়ে মারে। আর এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস, স্টান গ্রেনেড, জলকামান ছোড়ে পুলিশ। ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করা হয়। অবশেষে নিজের ইচ্ছে মতো হেয়ারস্টাইলের সুযোগ পেল থাইল্যান্ডের স্কুল শিক্ষার্থীরা। দীর্ঘ আইনি লড়াই শেষে শিক্ষার্থীদের পক্ষে এই রায় দেন দেশটির উচ্চ আদালত। এর আগে মেয়ে শিক্ষার্থীদের কান পর্যন্ত আর ছেলে শিক্ষার্থীদের ছোট করে চুল ছাঁটার নিয়ম ছিল দেশটিতে। অর্ধ শতক ধরে এই আইন চলে আসছিল দেশটিতে, কিন্তু ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ আখ্যা দিয়ে ২০২০ সালে এই নিয়মের বিরুদ্ধে মামলা করে শিক্ষার্থীরা। আর দীর্ঘ আইনি লড়াই শেষে অবশেষে রায় তাদের পক্ষে আসে। বিশ্বের সবচেয়ে হালকা ও পাতলা মুঠোফোন বাজারে নিয়ে এলো চীনা প্রতিষ্ঠান টেকনো। অত্যাধুনিক প্রযুক্তির পাশাপাশি লাইট ওয়েট এবং কম্প্যাক্ট হওয়ায় বাজারের নামি দামি ব্র্যান্ডের ফোনকে টেক্কা দিবে স্পার্ক স্লিম। ছবি, ভিডিও ধারণ, অন্যান্য সৃজনশীল কাজ সহজে করে ফেলার জন্য এই ডিভাইসটিতে রয়েছে এআই ফিচার।
ধাবমান প্রযুক্তিতে ক্রমশ গতিশীল হচ্ছে বিশ্ব। হাতের মুঠোয় চলে এসেছে পৃথিবী। এ দৌড়ের সাথে তাল মেলাতে বিশ্বের সবচেয়ে হালকা স্মার্টফোন নিয়ে বাজারে এলো চীনা প্রতিষ্ঠান টেকনো। মাত্র ৫.৭ মিলিমিটার পুরু স্পার্ক স্লিম শিরোনামের এই মুঠোফোনটির প্রদর্শন হয়েছে বার্সেলোনায় মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে। কোম্পানিটি জানিয়েছে, কিছুদিনের মধ্যেই মিলবে বাজারে। iPhone 16 Pro Max, Galaxy S25 আলট্রার মতো বাজারে থাকা শক্তিশালী ডিভাইসগুলোকে টেক্কা দিচ্ছে স্পার্ক স্লিম।
মুঠোফোনটি সত্যিই চমৎকার। আমার পকেটে থাকা বাক্সটির সাথে বিশাল পার্থক্য রয়েছে এ ফোনটির। প্রযুক্তি ও নকশার দিক থেকেও দুর্দান্ত এটি।
এছাড়াও Camon 40 smartphone series, Tecno AI glass pro চশমা ও মেগাবুক S14 laptop বাজারে নিয়ে এসেছে কোম্পানিটি। হ্যান্ডস ফ্রি ফিচার, অর্থাৎ ফোন স্পর্শ না করেই কল রিসিভ ও মেসেজিং, চশমার কাচের মাধ্যমে অটোমেটিক রিয়েল টাইম অনুবাদের মতো অভিনব ফিচার সংযুক্ত হয়েছে নতুন ডিভাইসগুলোতে।
With its sleek design, very slim, 17.7
শুধুমাত্র অনুবাদের কাজে নয়, দৌড়ানো, সাইকেল চালানো, ভ্রমণের মতো যে কোনো সৃজনশীল কাজকে সহজ করতে আমরা টেকনো এআই glasses pro চশমাটি লঞ্চ করেছি।
comparison, as you can see on the slide, the iPhone 16 Pro Max is thicker at 8.25 millimeter and heavier at 227 grams.
এছাড়াও দ্রুততম সময়ে ও সহজ ভাষায় ট্রান্সক্রিপশন ও স্বয়ংক্রিয়ভাবে ভাষা শনাক্ত করার দারুণ সব Feature রয়েছে আমাদের S14 সিরিজের ল্যাপটপে।
Same with the Galaxy S25 Ultra, which is thicker and heavier than ours.
এত সব নতুন পণ্যের ভিড়ে আগত দর্শনার্থীদের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল টেকনোর লাইটওয়েট অ্যান্ড কম্প্যাক্ট ডিভাইসটি। এরই মধ্যে বিশ্বের সবচেয়ে কম পুরু ফোনের তকমা পেয়েছে মোবাইলটি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
এই ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য ধন্যবাদ।